মা, কাল থেকে তুমি কিছুই মুখে দাওনি। ওঠো মা, খাবে চলো।
আমার খিদে নেই বাবা। তোর বাবাকে হারিয়ে এমন লাগছে, মনে হচ্ছে যেন সারা দুনিয়ার সবাই আমরা এতিম হয়ে গেছি।
হ্যাঁ মা, আজ মনে হচ্ছে আমরা সত্যি এতিম হয়ে গেছি।
যতক্ষণ আল্লাহর রহমত আছে ততক্ষণ কোনো বান্দা এতিম হয় না মানিক। বাবা নেই, আমি তো আছি। এখন থেকে আমি এখানেই থাকবো।
না বাবা, তুই এখানে থাকবি না, তুই এখান থেকে চলে যা। এখানে চারিদিকে তোর বিপদ। যারা তোর বাবাকে খুন করেছে ওদের সামনে যে তুই কিছুই না। ওরা তো আজও তোদের দুজনের উপর আক্রমণ করেছিল।
মা, তোমাকে একটা প্রশ্ন করব, তুমি তোমার স্বামীর খুনিদেরকে ক্ষমা করতে পারবে? বলো মা, বলো, জবাব দাও, ওদেরকে তুমি ক্ষমা করতে পারবে?
না, কখনো না।
বাবার খুনিদের খুন না করে আমি ক্ষান্ত হব না।
তাহলে আমার এখানে থাকাটা খুব জরুরি। Take your seat. কেমন আছেন আপনারা?
কিছুক্ষণের জন্য ভুলে গেছিলাম যে ধনবান বাবা মারা গেছেন।
একেবারেই ভুলে যান, সিনিয়র ধনবান মারা গেছেন, কিন্তু জুনিয়র এ ধনবানের আপাতত মরার কোনো সময় নেই। আজ থেকে আমার বাবার চেয়ার আমি সামাল দেব। যার উপর যে দায়িত্ব দেয়া আছে নির্বিঘ্নে পালন করে যান। মনে রাখবেন, আমার বাবা ভুলের শাস্তি ক্ষমা চোখে দেখেছেন, কিন্তু এই ধনবান হীরার কাছে ভুলের কোনো ক্ষমা নেই। ভুলের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড।
রিপোর্ট শুনে আপনাদের খুব খারাপ লাগবে। আপনার বাবার মৃত্যু গুলির কারণে হয়নি, গলা টিপে তাকে হত্যা করা হয়েছে।
হোয়াট?
এই দেখুন পোস্টমর্টম রিপোর্ট।
কিন্তু ডাক্তার, এটা কি করে সম্ভব? আত্মীয় স্বজন সবাই তো হসপিটালে ছিল, বাবার ক্যাবিনে খুনি কি করে প্রবেশ করলো?
আমিও তাই ভাবছি। আমার ধারণা এটা হাসপাতালের কোন স্টাফের কাজ। পোস্টমর্টমের সময় আপনার বাবার হাতে এই আংটিটি পাওয়া গেছে।
হুম হুম, চলো ভাইয়া।
আন্টি, হীরা কোথায়?
আমি কোনো কথাই শুনতে চাই না। একদিনের মধ্যে আমার মাল ডেলিভারি চাই।
ওই তো হীরা।
ওকে, আমি যাচ্ছি।
আসুন ভাই সাহেব।
হ্যাঁ, that's good. আমি এক্ষুনি অফিসে আসছি।
হীরা,
আরে স্বপ্ন,
আমি শবনম না, আমি সোনালি। তুমি আমার কথা ঠিকই ভুলে গেছো দেখছি। আমি কিন্তু তোমার কথা একটুও ভুলিনি। তুমি ঠিক তোমার ছবির মতো সুন্দর। I love you Hira.
কিন্তু এ কি করে সম্ভব? সে চোখ, সে মুখ, সে না না না, তুমি আমার শবনম, আমার শবনম।
Shabnam?
হ্যাঁ
আরে
শবনম? কে শবনম? কার কথা বলছিস?
মা, মা তোমাকে শবনমের কথা বলেছিলাম না? মা, শবনম দেখতে ঠিক ওর মতোই ছিল।
স্ট্রেঞ্জ, ঠিক আমার মতো।
হ্যাঁ
এ তুমি কি বলছো বাবা?
হ্যাঁ আঙ্কেল, আমি ঠিকই বলছি। জঙ্গল করে কাবিলা সর্দারের মেয়ে শবনম।
বাবা হ্যাঁ, আমার বড় মেয়ে রূপালীকে তো আমি ওই জঙ্গলে হারিয়েছিলাম। বলো বাবা বলো, আমার মেয়ে কোথায়? তোকে হারানোর দুঃখে তোর মা আমাদের ছেড়ে চলে গেছে। এতদিন তোকে আমি কতই না খুঁজেছি, আজ যখন তোকে খুঁজে পেলাম তখন তুইও আমাদের ছেড়ে চলে গেলি মা। হে খোদা, ওর আত্মাকে তুমি শান্তি দাও, খোদা, আত্মাকে তুমি শান্তি দাও, শান্তি দাও।
What happened Hira?
কিছু না,
তাহলে কি ভাবছো অমন করে? আমাকেও তোমার ভাববার কিছু ভাগ দাও না।
এ জীবনের আনন্দ শুধু ভাগ করে নেওয়া যায় সোনালি, দুঃখের বোঝা সব মানুষকেই একা বয়ে বেড়াতে হয়।
না হীরা, ভালোবাসায় সবকিছু ভাগ করে নেওয়া যায়। হ্যাঁ।
হীরা, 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 ওরা।